কি রে প্রসেনজিৎ, চল আজকে লোড ফোন নাই, আজকে মদ খাইছ। মদ তোর গুদের ভেতরে শালা চালানা পয়সা নাই কাছে আবার মদ খাবো। তোর মানে গাড়িটা বার কর না, গাড়ির মধ্যে তেল আছে বেঁচে গেছে। না রে মানে আমার গাড়িতে বেশি তেল নাই, হাওয়া নিয়ে নেবে, গাড়ি প্ল্যান থেকে বার করলে হাওয়া নিয়ে নেবে। আজকে এক কাজ কর, একটা মাগি নিয়ে আবি কি চো। আরে মারা মাগি আনা তো পয়সা লাগবে, পয়সা নাই তো আমার কাছে। চল তাহলে কার্তিককে বলি, কার্তিক কাছে ধার করি। আমাকে করতে লাগে পয়সা লাগবে, না হবে না। তোমার এক নাইটে কত? বারোশো টাকা। বারোশো টাকা নাই মারা, তিনশো টাকা দেবো আমি আর কৃষ্ণা দুজন মিলে। দেখ কৃষ্ণা, আমি যদি আগে পয়সা দিই আমি আগে করবো, তুই রাস্তা দাঁড়িয়ে থেকে লোক পাহাড় দিবি। কেন আমি আগে করি তারপর তুই করবি বাড়া। এই যা করবে করো, না সকালে যাচ্ছে কিন্তু, আমাকে ঘর যেতে হবে আবার। দেখিস না তুই আগে করে আয় যা। না তুমি তাড়াতাড়ি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আগে করে নি আমি। আস্তে করে ঢোকাবে, জোরে ঢুকিও না। না না আমি আস্তে ঢুকাবো, নাও না।